কি হলো? একটা আব্বু তো আম বসেছে প্রজেক্ট করতে, কালকে সায়েন্স পরীক্ষা। দাঁড়াও দাঁড়াও একটুখানি হালকা হাওয়া দিয়ে ওইদিকে দাঁড়িয়ে থাকো, একটুখানি হলে হয়ে যাবে।
আজকাল খুব অন্যায় করছো শুনছি, কেন অন্যায় করেছো তুমি এরম?
আর এত সুন্দর গন্ধ হয়েছে এই জায়গাটা। তো রাত্রিবেলা এখন চলে এসেছি বাড়িতে, মানে ঘরে চলে এসেছি দোকান থেকে। আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি। তো এখন রান্না বান্না করব। আজকে দুপুরবেলা যা রান্না করেছিলাম সব খাওয়া হয়ে গেছে, অল্প কিছু রান্না করেছিলাম সেগুলো খাওয়া গেছে। তো এখন রান্না করবো হচ্ছে ভাত আর আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, আর কিছু রান্না করবো না। তো ভাত বসিয়ে দিয়েছি, আলুও কাটা হয়ে গেছে। এই যে আলু কেটে নিয়েছি, আলু সেদ্ধ দেবো। এখানে বাসন ধুয়ে রেখেছিলাম দুপুরবেলা, এখনও তোলা হয়নি বাসনগুলো, জল ঝরতে দিয়েছি। আর এইখানে মিতুরানি আমার হাতের উপরে বসে আছে, দেখো কি হয়েছে। হাতের উপর বসে থাকলে হবে, আমি কাজ করবো না বলো? এই দেখো আমার হাতের উপরে বসে বসে, আমি ঘরে এলেই ব্যাস শুরু করে দেবে, আমাকে ছাড়বে না, এক ইয়ে একটুও ছাড়ে না। বলে ঘাড়ে নালে হাতে বসে থাকবে, দেখেছো এই যে হাতে বসে আছে। কি হলো? আর ওনা খুব চালাক, আমি যখনই রান্নাঘরে আসি ভাত খাওয়ার জন্য দৌড়ে, ওকে তো ভাত দেওয়া হয় না, ডাক্তার বারণ করেছে ওই জন্যে, আর ও ভাত খাবে বলে দৌড়োদৌড়ি করে। অমনি হাতে কামড়ে নিলি তুই? হ্যাঁ, অন্যায় হচ্ছে তো, অন্যায় হচ্ছে তোকে বলো, অন্যায় হচ্ছে। একটা আব্বু তো। আর এই যে আমার টিপ দেখো, আজকে টিপটা খেয়ে নিয়েছে। আমি ঘরে আসতে না আসতেই আমার কাছে গেল, আমার অত খেয়াল নেই, প্রতিদিন অত খেয়াল থাকে যে টিপটা খুলবো তবে তো, আজকে আগে থেকে ছেড়ে রেখেছে মাম্মাম, আর আমি ঘরে আসতে আমার কাছে এলো, টুক করে টিপটা নিয়ে নিল, টিপটা খেয়ে নিয়েছে জানো। হ্যাঁ, এত বদমাশও, দুষ্টু তো তুমি। আর এদিকে মাম্মাম বসেছে প্রজেক্ট করতে, কালকে সায়েন্স পরীক্ষা, আর প্রজেক্ট এখনও কমপ্লিট হয়নি, একটুখানি বাকি আছে, এখন ফিনিশিং দিচ্ছে,
এই তো এটাকে হয়ে গেলেই হয়ে যাবে।
এটা হয়ে গেলে হয়ে যাবে। তা এখন ফিনিশিং করছে, মানে লাস্ট এখন সব কিছু মানে একটার পর একটা সাজিয়ে আর কমপ্লিট করে দেবে, তাই তো?
হুম হুম
একটু আগে টিচার পড়িয়ে গেল, তারপরে প্রজেক্ট নিয়ে বসেছে, বাকিটা করা ছিল, একটুখানি আছে, সেটা করে কমপ্লিট হয়ে যাবে।
তাহলে আবার হয়।
হুম। আর আপনি কি করছেন? মাকে ছাড়ুন, আমি রান্না করবো তো। দেখেছো কামড়ে নিল আমার গালে, দেখেছিস? ছাড়তে বলেছি, গালে কামড়ে নিয়েছে। আর এখানে সবজি বের করে নিয়েছি, ভাবলাম কালকের সবজিগুলো একটু কেটে নিই। কুমড়ো আছে, কলমির শাক, আর এখানে আছে পুঁই মিটুলি আছে কিছু, সব এখন সবজি কেটে নেব কালকে রান্না করার জন্য। ভাবলাম একটু কেটে নিই, এখন সময় আছে, ভাতটা বসিয়ে দিয়েছি, তো সবজিগুলো এখন কেটে নেবো। আর এমনি দেখো যে পুঁই মিটুলি ছাড়াচ্ছে, দুষ্টু করে বেড়াবে। আর মিতুর দেখেছো মাথার চুলগুলো পুরো ব্রাউন ব্রাউন, আমার মতো কালার হয়ে গেছে। বল মাম্মা, দেখো কেমন ব্রাউন ব্রাউন কালার হয়ে গেছে।
হ্যাঁ ও যাদের সাথে থাকতে তাদের সাথে তো হয় না,
হ্যাঁ আজকাল অনেকটাই ব্রাউন লাগছে। আর ঘাড়ের দিকে এখনও চুল ওঠেনি, কেন কে জানে। ডাক্তার বলেছিল আস্তে আস্তে উঠে যাবে চুল, হ্যাঁ কি জানি এখনও চুলগুলো নতুন করে আর হয়নি চুল।
হয়তো বাচ্চা বলে
মিতু ওগুলো নষ্ট করে না মা। হ্যাঁ অমনি ফোনের ওপরে। একদম দুষ্টুমি করবে না কিন্তু, ঠিক আছে? তুমি ভিজু হয়েছো কেন দেখেছো? অন্যায় করেছো দেখেছো? এই রাত্রিবেলায় কে স্নান করে?
পুরো ভিজে।
রাত্রিবেলায় সুযোগ হয়েছে, বাটিতে একটু জল ছিল, আমি খেয়াল করি ফেলতে ভুলে গেছি, আর রান্নাঘরে গিয়ে তাদের স্নান করে বাবু চলে এসছেন। এখন ঠান্ডা লাগছে, ওই জন্য এখন কুচকুচ করে শুধু ডাকাডাকি করছে। এখন দেখো এই হেয়ার ড্রাই দিয়ে শুকনো করলেও বাবার ইয়ে আছে, ও ভয় পায় হেয়ার ড্রাইয়ের আওয়াজে। নাহলে হেয়ার ড্রাই দিয়ে একটু শুকনো করে দিন, নাহলে মাথা পাতা সব ভিজিয়ে ফেলেছে, ঠান্ডা লেগে যাবে। বাবা আসুক না, বাবা আসছে, বকু করে দেবো।
ওই দেখো টিপ লাগানো আছে, ওটাকে খাওয়ার চেষ্টা করছে।
হ্যাঁ
টিপ।
তোমার টিপু খাওয়াচ্ছি আমি। দাঁড়াও দাঁড়াও একটুখানি একটুখানি। দেখেছো দেখেছো লাফালাফি করছে, লাফায় না, ঠান্ডা ঠান্ডা লাগবে।
আরে লাফায় না।
দাঁড়াও দাঁড়াও একটুখানি হালকা হাওয়া দিয়ে ওইদিকে দাঁড়িয়ে থাকো, একটুখানি হলে হয়ে যাবে। কি অন্যায় করেছে শোনো আগে।
এ দেখো শোনো, ও আজকে রাত্রিবেলা, এখন কটা বাজে দেখেছো? এখন স্নান করেছে, রান্নাঘরে এইটুকুনি জল ছিল।
আরে রান্নাঘরে একটুখানি জল ছিল বাটিতে, আমি ফেলিনি, সেটা গিয়ে বাবু স্নান করে চলে এসছে। আবার ঠান্ডা লাগছে, খাঁচায় ঢুকিয়ে দিয়েছি। তারপরে অন্যায় করছে বলে খাঁচায় ঢুকিয়ে দিয়ে ওই যে ভেজা আছে একটু হেয়ার ড্রায়ার দিয়ে তারপরে আবার শুকনো করলাম, তাও হেয়ার ড্রায়ার দিয়ে ও চিৎকার করে, যেমন হেয়ার ড্রায়ারে শুকনো হয় না, ভয় পায়, তো অল্প একটু করে দিয়েছি, শুধু লাফালাফি করছে। এই অন্যায় করেছে তোমার মেয়ে।
কি অবস্থা! এ কেউ স্নান করে এখন?
বলো
হ্যাঁ, কেউ স্নান করে?
কে বলেছে স্নান করতে?
কেউ স্নান করে তোমায়? কে বলেছে তোমার স্নান করতে এখন? ইস, ঠান্ডা লেগে যাবে তো।
মাথা পাতা বুক ভিজিয়ে ফেলেছে। আমি রান্নাঘর থেকে চলে এসেছি রান্নাঘরে, আর এখানে এসে সবজি কাটছিলাম, আর উনি ওই অন্যায়টা করেছে।
বড্ড অন্যায়।
তারপরে দেখছি পুরো গলা মাথা সব ভেজা।
বসো। হ্যাঁ তো দেখতেছিস হালকা হালকা রয়েছে।
কি অন্যায় করেছে দেখেছো? এই অন্যায় করেছে রাত্রিবেলায়।
অন্যায় করছো তুমি আজকাল। কালকে বোঝালাম, আজকেও তুমি
আজকে টিপুও খেয়ে নিয়েছে আমার।
ফুট করে বাম
আবার সেই টিপকা শুরু করিস।
হ্যাঁ আমি এসে সবে ইয়ে করেছি যে টিপটা খুলবো তবে তো, তার আগে আমার গায়ে বসেছে, আমার খেয়াল নেই।
মা এখান দিয়ে এসছে, দরজা সবে ঢুকেছে, সবে ঢুকেছে।
হুম,
আমি ভেবেছি ও মনে হয় হামু দিতে গেছে। ও বাবা, উনি তো টিপ খেয়ে নিয়েছে।
যা দান
হ্যাঁ যে যার বদমাস। আমি ভেবেছি হামু দেবে মনে হয়, বা ভদ্রভাবে এলো, এসে আমার মুখের দিকে এরকম করে তাকালো, আমি ভেবেছি মনে হয় হামু দেবে। ও বাবা, উনি টিপটা নিয়ে পুক করে পালিয়েছে।
আজকাল খুব অন্যায় করছো শুনছি। কেন অন্যায় করেছো তুমি এরম? কেন অন্যায় করেছো তুমি বলো?
বাবা
এখন ভদ্র হয়ে গেছে বাবার কাছে।
ওরম অন্যায় করতে নেই। তুমি সোনা মেয়ে তো, বলো। তোমায় বারবার বলছি মাম্মা মিতু সোনা মেয়ে, মিতু সোনা মেয়ে। তা সোনা মেয়ে কোনো দুষ্টুপনা করে?
হুম দেখো এখন একটাও যেন কোনো কথা যেন মানে বাবার সব কথা শুনি, হ্যাঁ কিচ্ছু বোঝে না, দেখেছো?
কিছু বোঝে না।
বাবার দিকে তাকিয়ে চুপ করে কথা শুনছে, ভদ্র বাচ্চা হয়ে গেছে।
অন্যায় করতে না মা, অন্যায় করে কেউ কোনোদিন? তুমি ভালো মেয়ে, সোনা মেয়ে তো।
এই যে আমার ঘরের মধ্যে জানলার পাশে যে বেলফুল গাছগুলো নিয়ে এসেছি না, দেখো কত বড়, তো তোমাদের দেখিয়েছি। এই দেখো তাতে ফুল ফুটেছে, তিন চারটে বেলি ফুল ফুটেছে, একটা দুটো তিনটে। আর এত সুন্দর গন্ধ হয়েছে এই জায়গাটা, ব্যালকনির সামনেটা এত সুন্দর গন্ধ হয়ে গেছে। আর এই যে আমার ঠাকুর, আর একদম ঠাকুরের সামনেই হচ্ছে বেলফুল গাছগুলো রাখা হয়েছে। আমার তো ঘরে আর বেশি জায়গা নেই, একটাই ঘর আর এইদিকে আর এইটুকুই জায়গা জানলার সামনে। আর এই দেখো ফুল হয়েছে, অনেক কুড়ি হয়েছে তো, বেশ সুন্দর গন্ধ হয়েছে। দুদিন ধরে ফুল ফুটছে আর বেশ সুন্দর গন্ধ পাওয়া যাচ্ছে এখানটা। তো এই যে বারান্দায় বেলফুল গাছগুলো রাখা হয়েছে, তোমাদের দেখালাম, ফুল ফুটেছে, এত সুন্দর গন্ধ হয়েছে এই জায়গাটা। মানে বারান্দার এই জায়গাটা এলেই গন্ধ, ঘরেও একটু একটু গন্ধ আছে, ভেতরটায় গন্ধ আছে, তো বারান্দার ওই জায়গাটা গেলে খুব সুন্দর গন্ধ। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে একটা নতুন ভিডিওতে। টাটা সবাইকে।